এই প্রোডাক্টটার জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছেন। একশো ওয়াটের স্পিকার, ষাট ওয়াটের স্পিকারের মধ্যে সব থেকে ভালো মানের স্পিকার আমি মনে করি এই মডেলটা। বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কক্সবাজার, সেন্ট মার্টিন যাচ্ছে ঘোরার জন্য, সবার হাতে দিয়ে এই ধরনের স্পিকার, খুবই প্রিমিয়াম স্পিকার, দেখতে জেবিএল গো ফোরের মতো। কারাওকি মাইক্রোফোন থাকবে, এটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। এটা কিন্তু মিউজিকের তালে তালে আপনি গান গাইতে পারবেন এই স্পিকারটা দিয়ে। দুই হাজার টাকার নিচে যদি আপনার বাজেট হয়, এই মডেলটা আপনার চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটার সাউন্ড কোয়ালিটি আসলে এই বাজারের মধ্যে সব থেকে ভালো মানের সাউন্ড কোয়ালিটি এটা। বুম বক্স স্পিকারের মধ্যে একটু বড় সাইজ যারা চাচ্ছেন লাইটিং সহ, তারা এই মডেলটা নিতে পারেন। বুম বক্স, এই যে এই মডেলগুলো আছে সবগুলো কুলারের মডেল। আসসালামু আলাইকুম। যারা পোর্টেবল স্পিকার কিনতে চান অবশ্যই মিস্টার নাবিন গ্যাজেটে চলে আসবেন, অরিজিনাল অথেন্টিক ভালো প্রাইসে একটা স্পিকার কেনার জন্য। সো পোর্টেবল স্পিকার কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এখানে অনেকগুলো স্পিকার আমরা সামনে রাখছি। দেখেন, তার মধ্যে কিছু ইউনিক ডিজাইনের আছে। K A thirty nine model একশো আট স্পিকার, এটা কিন্তু ফাইনালি চলে আসছে। প্রত্যেকটা স্পিকার একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে নতুন বছর উপলক্ষে। জেবিএল এর পাবেন, অ্যাওয়ে আছে, হোকো আছে, কুলারের আছে, আর বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমাদের location Dhaka new Elephant Road, Science Laboratory মোড়, আল্পনা প্লাজা দোতলায় দুইশো পাঁচ। আপনার স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন কুরিয়ারে নেওয়ার জন্য। তো আমরা প্রথমে একদম ছোট একটা ভালো মানের স্পিকার দিয়ে শুরু করছি। কিউসিওয়াই ব্র্যান্ডের আমাদের কাছে আপাতত দুইটা মডেল স্পিকার অ্যাভেলেবেল পাবেন। তার মধ্যে এসপি টু খুবই চমৎকার একটি স্পিকার, এটার দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা, কিন্তু এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন সতেরো ঘন্টা, ভাবা যায়। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, দেখতে জেবিএল গো ফোরের মতো, খুবই প্রিমিয়াম স্পিকার, ঠিক আছে। এবং এটা সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। এটা কিন্তু আইপি সিক্সটি সেভেন লেভেলের ওয়াটারপ্রুফ রেটিং আছে এটাতে, আর আট জিবি লাইটিং হবে, দেখতে অনেক চমৎকার। তো দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর এসপি সেভেন এই মডেলটা কিন্তু খুবই ভালো একটা মডেল, এটা কিন্তু খুবই ভালো একটা স্পিকার। এসপি সেভেন চল্লিশ ওয়াট আউটপুট পাবেন, এটার দাম মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আট জিবি লাইটিং হবে, এটা চোদ্দো ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন, দেখতে অনেক চমৎকার। এটার দাম হচ্ছে মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। আচ্ছা, অ্যাওয়ে হচ্ছে গিয়ে চিপ অ্যান্ড বেস্ট, মানে কম টাকার ভিতরে অ্যাওয়ের খুব ভালো ভালো প্রোডাক্ট ওনারা দিয়ে থাকে। তো অ্যাওয়ে ব্র্যান্ডের যতগুলো মডেল আছে স্পিকারের মধ্যে প্রত্যেকটা মডেল আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাওয়ে ষাট ওয়াটের যে স্পিকারটা আছে, এটা হচ্ছে ওয়াই ওয়ান থাউজেন্ড। ষাট ওয়াটের স্পিকারের মধ্যে সবথেকে ভালো মানের স্পিকার আমি মনে করি এই মডেলটা ওয়াই ওয়ান থাউজেন্ড। এটা বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন, আট জিবি লাইটিং আছে, কাঁধে ঝুলানোর জন্য বেল থাকবে। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার একশো টাকা। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটার জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছেন। একশো ওয়াটের স্পিকার, এটার মডেল হচ্ছে কে এ থার্টি নাইন। এই স্পিকারটার ছোট ভাই হচ্ছে কি এই যে এটা দেখতে সেম টু সেম, এটার মডেল হচ্ছে কে এ থার্টি এইট। এটা কিন্তু সেম হবে, আট জিবি লাইটিং হবে, এটা ইনটেক অবস্থায় আছে। এটার দাম হচ্ছে মাত্র আট হাজার সাতশো টাকা, একেবারে বেস্ট একটা অফার প্রাইস। একশো ওয়াটের স্পিকার, এটা কিন্তু আইপিএক্স ফাইভ লেভেলের ওয়াটারপ্রুফ, টিডাব্লিউএস ফাংশন আছে, পঁচিশ ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। খুবই চমৎকার একটি স্পিকার, এটার দাম মাত্র আট হাজার সাতশো টাকা। এটা কিন্তু মাঝখানে স্টকে ছিল না, এখন বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন দ্রুত সংগ্রহ করবেন, আপনি স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে বড় স্পিকারের মধ্যে একটা। আরেকটা আছে যারা আসলে আশি ওয়াটের স্পিকার চাচ্ছেন, এই যে এই মডেলটা নিতে পারেন। এটা মডেল হচ্ছে ওয়াই ডাবল এইট সিক্স, যেটা কারাওকি মাইক্রোফোন থাকবে। এটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। এটাতে বারো হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি দেওয়া আছে। এটা কিন্তু মিউজিকের তালে তালে আপনি গান গাইতে পারবেন এই স্পিকারটা দিয়ে। তো এই ধরনের যারা বড় স্পিকারগুলো নিতে আসছেন, এই যে Y double eight six K A thirty nine একশো ওয়াট, এটা হচ্ছে আশি ওয়াট। সো এই স্পিকারগুলোর মধ্যে মিস্টার নাবিন গ্যাজেটে আপনার সবসময় অ্যাভেলেবেল পাবেন আর খুবই ভালো একটা প্রাইসে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। বড় স্পিকারের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আছে, তার মধ্যে K A sixteen, K A twelve আছে, হোকো ব্র্যান্ডের এইচ এ ফোর আছে আর্মি কালারের মধ্যে। তো সবগুলো মডেল আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাওয়ে ব্র্যান্ডের, হোকো ব্র্যান্ডের সবগুলো মডেল আছে ইনশাল্লাহ। এই মডেলটা চাচ্ছেন ওয়াই ডাবল এইট সেভেন, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। Y double eight seven colour হবে দুইটা, একটা হচ্ছে কালো কালার, একটা আর্মি কালার, বোম বক্স টাইপের। আপনারা কক্সবাজার, সেন্ট মার্টিন যাচ্ছে ঘোরার জন্য, সবার হাতে দিয়ে এই ধরনের স্পিকার ছোট বড় অনেকে অনেক রকমের নিয়ে থাকে। তো যারা ঘুরতে যাবেন সব ধরনের স্পিকার, পাওয়ার ব্যাংক আমাদের কাছে কিন্তু সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা ট্যুর ট্রাভেল করেন তাদের জন্য কিন্তু আসলে এই স্পিকারগুলো থাকলে একসাথে গান শুনতে পারলেন। আমরা কিন্তু আরেকটা বিষয় বলে দিচ্ছি, প্রত্যেকটা মডেলের স্পিকার একই ভিডিওতে আমরা দেখাইতে পারি না, কারণ অনেকগুলো মডেল আছে। তো আপনাদের কার কোন মডেলটা লাগবে আপনার স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে WhatsApp এ এস এম এস দিয়ে আপনারা বললে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও পাঠিয়ে দেবো বা ছবি পাঠিয়ে দিব। সেখানে কে এইট আছে বড় সাইজের মধ্যে, একটু Portable Speaker, দাম মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এইভাবে কিন্তু আপনারা চাইলে ক্যারি করতে পারবেন। টিডাব্লিউএস ফাংশন আছে, ডাইনামিক আট জিবি লাইটিং হবে, দেখতে অনেক সুন্দর। এই স্পিকারটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে কে এ থার্টি এইট মডেল একটি স্পিকার, যেটা কিনা আসলে ষাট ওয়াট আউটপুট পাবেন আপনারা। প্রাইসটা মাত্র পাঁচ হাজার টাকা। আর এটা দেখতে অনেক চমৎকার, দেখেন ষাট ওয়াটের একটি স্পিকার, অ্যাওয়ে ব্র্যান্ডের। ধরার সিস্টেমটা অনেক সুন্দর, বোম বক্স টাইপের। আচ্ছা, যাদের বাজেট দুই হাজার টাকার নিচে মাত্র সতেরোশো টাকা পাবেন এই মডেলটা, হোকো ব্র্যান্ডের এসসি টোয়েন্টি সেভেন মডেল। এটা খুবই ভালো চলে। দুই হাজার টাকার নিচে যদি আপনার বাজেট হয়, এই মডেলটা আপনার চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ এটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। আমরা নিজেরাও শুনছি এটার সাউন্ড কোয়ালিটি আসলে এই বাজেটের মধ্যে সবথেকে ভালো মানের সাউন্ড কোয়ালিটি এটার। এটা ষোলো ওয়াট আউটপুট পাবেন আপনারা। আর সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে গিয়ে Y double six nine special edition. এবং বর্তমানে স্পেশাল এডিশন কালো কালার দুইটাই পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে স্পেশাল এডিশন, পঁয়ত্রিশশো টাকা বর্তমানে প্রাইস। এটার মধ্যে কালো কালারটার দাম হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। পার্থক্য হচ্ছে এটা স্পেশাল এডিশন, কালারটা চেঞ্জ, তার জন্য এটা প্রাইসটা একটু বেশি। আর এটার মধ্যে কালো কালার যেটা, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এটা পাবেন আপনারা মাত্র বত্রিশশো টাকা দিয়ে। তিন হাজার টাকার নিচে দুইটা সব থেকে সেরা স্পিকার কে এ ফাইভ আসছে একটা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওয়াই সেভেন ডাবল এইট আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে তিন হাজার টাকার নিচে সব থেকে সেরা স্পিকার এই দুইটা মডেল। এগুলো নিয়ে আলাদা আলাদা review আছে, আপনার review গুলো দেখে নিন। বিশেষ করে এই মডেলটাতে আপনার এফ এম রেডিও সিস্টেম পাবেন, ডাইনামিক আরজিবি লাইটিং হবে, দুইটাতেই ডাইনামিক আরজিবি লাইটিং হবে, টোয়েন্টি ওয়াট আউটপুট পাবেন, টিডাব্লিউএস ফাংশন আছে। জাস্ট একশো টাকা একটা প্রাইসের ডিফারেন্ট, বাট প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম, ভালো মানের প্রোডাক্ট। তিরিশ ওয়াটের মধ্যে এই প্রোডাক্টটা আছে এসপি ফাইভ মডেল, কিউসিওয়াই ব্র্যান্ডের, যেটা কিনা আপনার কাঁধে ঝুলানো যাবে। ধরার একটা সিস্টেম আছে, আইপিএক্স ফাইভ লেভেলের ওয়াটারপ্রুফ। এটার প্রাইস মাত্র একত্রিশশো টাকা। এটা হচ্ছে গিয়ে তিরিশ ওয়াট আউটপুট পাবেন, কিন্তু এটার সাইজটা অনেক বড়, কাঁধে ঝুলানোর সিস্টেম আছে, হোকো ব্র্যান্ডের। এটা ব্যাটারি ক্যাপাসিটি অনেক বেশি, ছত্রিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি ক্যাপাসিটি। এটার প্রাইস ছত্রিশশো টাকা। দেখতে কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো চলে, সাউন্ড কোয়ালিটি প্রচণ্ড লাউড পাবেন এই স্পিকারটাতে, অনেক লাউড পাবেন। বুম বক্স স্পিকারের মধ্যে একটু বড় সাইজ যারা চাচ্ছেন লাইটিং সহ, তারা এই মডেলটা নিতে পারেন, boom box double nine three K. এটাতে চার হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি আছে, আর এটা কিন্তু ডাইনামিক আরজিবি লাইটিং হবে, দেখতে অনেক সুন্দর, স্কোয়ার শেপের মধ্যে বুম বক্স টাইপের। এটার দাম মাত্র চার হাজার দুইশো টাকা। অনেক সুন্দর একটি স্পিকার। আমাদের কাছে কিন্তু এগুলো ছাড়া কিন্তু স্পিকার আর অনেক কালেকশন আছে। আপনারা যদি একটু পিছনে দেখেন, এখানে আছে জেবিএল এ ক্লিপ ফাইভ আছে ছয় হাজার টাকা মাত্র। এই যে এই মডেলগুলো আছে সবগুলো কুলারের মডেল। এই মডেলটা অনেক ফেমাস, যেটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কুলারের এই মডেলটা। এটা আছে এগারোশো পঞ্চাশ টাকা। এখানে বিভিন্ন মডেল আছে, কারাওকি বাচ্চাদের জন্য আছে এই যে এটা, হ্যাঁ। এবারে এখানে বেশ অনেকগুলো মডেল আছে, উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেল। আপনারা যারা হোকো ব্র্যান্ডটা পছন্দ করেন, হোকো ব্র্যান্ডে কিন্তু আরো অনেকগুলো মডেলের আছে। আপনারা চাইলে হোকো ব্র্যান্ডের যে কোনো স্পিকার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সব থেকে ভালো একটা অফার প্রাইসে। এই ধরনের পোর্টেবল স্পিকারগুলো নেওয়ার জন্য অবশ্যই মিস্টার নাবিন গ্যাজেটে চলে আসবেন। নাবিন গ্যাজেটের location Dhaka নিউ এলিফ্যান্ট রোড, science laboratory মোড়, আল্পনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ। যারা না আসতে পারবেন, আপনার স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে WhatsApp এ এস এম এস দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। জাস্ট দুশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারিতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই থাকেন হোম ডেলিভারি পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে আমাদের দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন।